হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Supriya's lifestyle ব্লগে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিরুনি করে গোপীর ড্রেসটা বানিয়ে নিয়েছিলাম। শীত অবশ্য পড়েই গেছে, তাহলে গোপীকে তো এবার সোয়েটার পরাতে হবে, তো তার জন্য আমি কিন্তু বানিয়ে নিয়েছিলাম। দেখো আমি কিন্তু ভালোভাবে এইভাবে চিরুনি করে বানিয়ে নিয়েছিলাম। আর তোমরা কিন্তু দেখে অনেকটাই অবাক হবে যে চিরুনি করে কীভাবে গোপীর ড্রেস বানানো যায়। তো দেখো আমি কিন্তু সোয়েটারটা বানিয়ে নিয়েছিলাম, তো পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে চিরুনি করে। তো তারপরে আমি সেলাই করে নিয়েছিলাম যাতে না খুলে যায় সেলাইটা, মানে ওই সুতোগুলো যাতে না খুলে যায় আর যাতে ভালোভাবে একদম টাইট টাইট থাকে, তার জন্য কিন্তু আমি দেখো ভালোভাবে মানে সেলাই করে নিচ্ছিলাম। আর তোমরা কিন্তু চাইলে এভাবে করতে পারো। আর আমার কিন্তু খুব ভালো লাগে নিজের হাতে গোপীকে কোনো ড্রেস বা কোনো কিছু করে দিতে, তো তার জন্য আমি কিন্তু বানিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু কালকে রাস দেখতে যে দুটো গোপীর জন্য সোয়েটার কিনে নিয়েছি, তো তাও আমি বানালাম, আমার ভালো লাগলো বলে বানাচ্ছিলাম। তো রাসের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখতে পাবে। আমার গোপীকে কিন্তু আমি রাস দেখতে নিয়ে গিয়েছিলাম, আর কি কি করেছিলাম সেগুলো কিন্তু অবশ্যই দেখাবো। তো তারপরে আমি চারটে দেখো ঠিক এইভাবে চিরুনি করে করে বানিয়ে রেখে দিয়েছিলাম, তো সেলাই করেছিলাম প্রত্যেকটা। তো তারপরে দেখো আমি কুচি কুচি করে নিচটা করে নিচ্ছিলাম যাতে ভালো লাগে। আর আমি কিন্তু অনেকে একটা ঘের দিয়ে মানে এইভাবেই রেখে দেয়, কিন্তু আমি কিন্তু চারটে করেছিলাম যাতে নিচটা একটু বড় হয় আর ভালো লাগে। তোমরা বড় চাইলে আরও অনেকগুলো করে করে, আর মানে যাদের গোপী অনেক বড় বড় তারা কিন্তু অনেকটা বড় বড় করতে, মানে আরও অনেকগুলো, আমি তো চারটা করেছিলাম, তোমরা আরও বেশি বেশি করতে পারো ওই জিনিসগুলো। তো তারপরে কিন্তু এইভাবে ঠিক সেলাই করে নেবে আর অনেকটা সুন্দরও দেখতে লাগবে। তো দেখো আমি কিন্তু এভাবেই করে নিচ্ছিলাম, আর এটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না। তো আমি একদিনও বলবো না যে লেগেছে, মানে ওই 3-4 ঘন্টার মতো লেগেছে করতে। তো আমার কিন্তু খুব সুন্দর লেগেছে। তার মধ্যে কিন্তু আমি স্নান খাওয়া সব কিছুই করেছি, তারপরে কিন্তু করেছি। তো দেখো, তো তারপরে দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমার। তো তারপরে দেখো সেম আমি আবারও ওরকম ডিজাইন করার জন্য আবারও আমি ওরকম দুটো করে নিয়েছিলাম বুকের টপটা করার জন্য। তো তারপরে দেখো বুকের টপটা ভালোভাবে সেলাই করে নিয়েছি, তো আমার পুরোপুরি কমপ্লিট। আর আমার গোপীকে দেখো কি সুন্দর লাগছে, আমি কিন্তু পরিয়ে দিয়েছি গোপীকে। তো দেখো তোমরা কত সুন্দর লাগছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আর আমার গোপীকে কিন্তু কেমন লাগছে অবশ্যই জানাবে, আর তোমরা কিন্তু চেষ্টা করে দেখতে পারো, তোমরাও পারবে। আর চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।